গাজীপুরের টঙ্গীতে দৈনিক নওরোজ পত্রিকার সম্পাদক শামসুল হক দুররানীর বিরুদ্ধে দায়ের করা ষড়যন্ত্রমূলক ও মিথ্যা চাঁদাবাজি মামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে টঙ্গীর চেরাগ আলী এলাকায় টঙ্গী প্রেস ক্লাবের সামনে কর্মসূচির আয়োজন করেন স্থানীয় ও জেলা পর্যায়ের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। মানববন্ধনে অংশ নেওয়া সাংবাদিকরা অভিযোগ করেন, একজন সিনিয়র ও অভিজ্ঞ সাংবাদিককে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করতে এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যা গণমাধ্যমের স্বাধীনতা ও পেশাগত নিরাপত্তার প্রতি সরাসরি হুমকি। বক্তারা বলেন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার পথে যারা কাজ করেন তাদের কণ্ঠরোধ করতেই এ ধরনের হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে। শামসুল হক দুররানীর বিরুদ্ধে দায়ের করা মামলা অবিলম্বে প্রত্যাহার এবং তাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানান তারা। সাংবাদিক নেতৃবৃন্দ আরও বলেন, সাংবাদিকদের উপর চাপ, হুমকি ও হয়রানি গণতন্ত্র এবং মতপ্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে। ভবিষ্যতে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের আরও শক্তিশালী ও কার্যকর ভূমিকা প্রয়োজন। মানববন্ধন শেষে সাংবাদিক নেতারা জানান, ন্যায় বিচার প্রতিষ্ঠা, পেশার মর্যাদা রক্ষা ও গণমাধ্যমের স্বাধীনতার স্বার্থে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাবেন।